আচ্ছা দেখ, তাহলে কি বোঝালাম খেয়াল করবি, হ্যাঁ আসছে কি না দেখ।
হ্যাঁ।
ভাওয়েলে কি কি বোঝার, ভাওয়েল কি কি, A E I O U.
O U.
আমি কি বললাম, সিলেবাল যখন আমি ভাঙবো, সিলেবালের প্রতিটা ভাঙা অংশের মধ্যে একটা করে ভাওয়েল থাকবে, ঠিক আছে?
এ অ। হ্যাঁ।
তাহলে কি সিস টার, যখন আমি ভাঙছি তাহলে sis S I S sis, এই এখানকে এখানে একটা ভাওয়েল থাকছে, এই যে আই ভাওয়েলটা এর মধ্যে রয়েছে, আর এখানে দেখ টি ই আর টার, এর মধ্যে ই ভাওয়েলটা রয়েছে।
হ্যাঁ।
হুম।
প্রতিটা ভাঙার মধ্যে একটা করে ভাওয়েল যাবে। আরেকটা বোঝাই তাহলে দেখ সুবিধা হবে। T A B L E, এটাকে ভাঙলে কি হয়?
টেবিল।
টেবিল।
টে বিল, দুটো তো আলাদা,
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে? এ দেখ টি এ, এ দেখ এটা একটা ভাওয়েল, আর দেখ বি এল ই, এ দেখ এই একটা ভাওয়েল।
হ্যাঁ।
হুম।
তাহলে দেখ এই ভাঙাটার মধ্যেও দেখ একটাই ভাওয়েল থাকলো, এই ভাঙাটার মধ্যেও দেখ একটাই ভাওয়েল।
হ্যাঁ, এই ভাষার মধ্যেও এক।
টেবিল।
বোঝা গেল?
হুম।
শুধু এক্সেপশন দেখা যায় কয়েকটা, যেরকম বোঝাই ফুটবল,
ফুটবল।
এ দেখ ফুট যখন ভাঙবো কি F double O T foot একটা ভাঙবো,
হ্যাঁ।
হ্যাঁ।
বি এ ডবল এল বল একটা ভাঙবো।
বল।
এই দেখ এখানে ডবল ও এসে গেল, তার মানে দেখ এই দেখ দুটো ভাওয়েল চলে এসছে,
হুম। হ্যাঁ, বুঝতে পারলাম।
হ্যাঁ।
হ্যাঁ, মানে এখানটায় যা আছে এইগুলো দেখতে হবে এখানটায় আছে নাকি।
বোঝা গেল? হ্যাঁ একটা করে আসবে, খেয়াল করবি। আর কিছু কিছু এক্সেপশন কেস, যেমন ফুটবলের ক্ষেত্রে দুটো,
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
আবার ওই বলের ক্ষেত্রে দেখ বলে একটা,
হ্যাঁ।
একটা।
বি এ ডবল এল বল, এর মধ্যে দেখ একটাই ভাওয়েল, কিন্তু এই দেখ এখানে আবার দুটো রয়েছে।
কিছু কিছু ব দুটো হয়, কিছু কিছু একটা হয়।
হ্যাঁ ম্যাক্সিমাম একটাই হবে, কয়েকটা এক্সেপশন যেগুলো এরকম পাশাপাশি দুটো ভাওয়েল থেকে গেলে তখন দুটো ভাওয়েল একসাথে উচ্চারিত হয়ে যাবে।
হুম।
ঠিক আছে।
বোঝা গেল? মেন হচ্ছে উচ্চারণটা ভাঙা, ঠিক আছে, ভেঙে উচ্চারিত করা।
হ্যাঁ।
আরেকটা দেখাই, এখানে রয়েছে বাস্কেট।
বাস্কেট।
বাস্কেট, তাহলে দেখ কি কি পাবো, B A S bus,
বা Cake.
bus.
K E T ket.
Cat.
Cake.
এ দেখ এটা একটা ভাওয়েল,
হুম।
হ্যাঁ।
এ দেখ ই একটা ভাওয়েল, এ দেখ একটা
হ্যাঁ।
হুম।
ভাঙার মধ্যে একটাই ভাওয়েল, আবার এখানেও একটা ভাঙার মধ্যে একটা ভাওয়েল।
ওটা।
একটাই ভাবেল।
মানে যতগুলো পার্ট আমি ভাঙবো, যদি আমি এখানে চারটে পার্টে ভাঙি তাহলে চারটের প্রতিটার মধ্যে একটা করে ভাওয়েল থাকবে।
হুম। মানে দেখতে হবে এইগুলো যে কোনগুলো দুটো বেশি আছে।
এই দেখ খেয়াল কর, এ দেখ এখানে দেখ, এ দেখ আমব্রেলা, দেখ এখানে তিনটে ভাগে ভেঙেছে আমব্রেলা।
হ্যাঁ।
রেলা।
লা।
এ দেখ খেয়াল কর, এ দেখ ইউ একটা ভাওয়েল,
হ্যাঁ।
হুম।
এ দেখ ই একটা ভাওয়েল, এ দেখ এ একটা ভাওয়েল।
হ্যাঁ। হ্যাঁ।
তিনটে।
বোঝা গেল? প্রতিটার মধ্যে দেখ একটা করে ভাওয়েল গেছে।
হুম।
হুম।
খেয়াল করছিস ব্যাপারটা?
হ্যাঁ।
বোঝা গেল তাহলে সিলেবাল কিভাবে ভাঙতে হবে?
হ্যাঁ।
পারবি তো? অফ করে দে।